আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মালাই পিঠা। তো সেজন্য প্যানে চালের গুঁড়া নিয়েছি 1 কাপ মতো। তো এখন সেটাকে আমি ভেজে নেব 1 মিনিট মতো। তো ভাজা হয়ে গেলে দিয়ে দিব খেজুরের হচ্ছে লালি, খেজুরের রস থেকে বানানো। তারপরে দুধ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আটাটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়তে হবে। তো এই যে হয়ে গেছে আমার আটা সিদ্ধ। এখন এটাকে ভালোভাবে মেখে নেব। তারপরে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন এটা হাতে নিয়ে ভালোভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব। এই যে এরকম করে সবগুলো গোল করে নিয়েছি। এখন মালার জন্য নিয়ে নিলাম দুধ 1 কাপ মতো, তেজপাতা, সাদা এলাচ দুটো, আর লালি নিয়েছি প্রায় 4 থেকে 5 চামচ মতো, চিনি পরিমাণ মতো। তো দুধটা ঘন হয়ে আসলে এই যে আমার বানানো মিষ্টিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো জাল করার কারণে আমার দুধটা একদমই কমে এসেছিল। তো রেডি আমার মিষ্টিগুলো। এখন আমি পরিবেশনের জন্য উপর থেকে কিছুটা গুঁড়ো দুধ ছিটিয়ে দিলাম। পিঠাটা কিন্তু অনেক সুন্দর নরম হয়েছিল। এই যে চামচ দিয়ে কেটে আমি দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।